তো এখনই যাত্রা করে ফেলছি।
ভোরে ছেড়ে দেবে দেখে এখন তুই যাত্রা করছিস।
হ্যাঁ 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 করছিস। কালকে বড় মাছ আনা হবে, এখন তাড়াতাড়ি করে বাজারে গিয়েছে, রাত্র হয়ে গেছে, বেশি পায় নাই। ফ্রোজেন মাছ নিয়ে আসছে, কালকে তরতাজা 8-9 কেজি ওজনের কাতলা নিয়ে আসবে।
বাবা, তাও তো ওই কাতলা মাছটা বড়ই মোটামুটি।
পুতুলের জোকার দেয়, আমি কিন্তু জোকার দিতে পারি না।
ওকে, আমি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মা দেখো, দেখতে হয় মা, আসো।
হয়ে গেছে।
দেখতে হয়।
আসো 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 আসো, আমরা মাছ যাত্রা করছি।
আমরা মাছ যাত্রা করতেছি, বড় মাছ, বড়
বাবা দেখেছো,
বিশাল বড় এক কাতলা মাছ।
মাছ, কাতলা মাছ।
বিশাল বড়। আমরা হলো পুঁটি মাছ করে দিবি, পুঁটি,
আসলে পুঁটি মাছ অনেকের করে, পুঁটি মাছ বা ইলিশ মাছ।
আমরা পুঁটি মাছ পাই নাই, তাই আজকে মা কইছে একটা ছোট্ট একটা কাতলা মাছ করে।
পুঁটি মাছ, হ্যাঁ, একদম। আমরা তো আমরা যাচ্ছি দুর্গা মার বরণে। আমি, টুম্পা, এই যে পুতুল সোনা। পুতুল সোনাকে আজকে অনেক সুন্দর লাগছে। যে কয়দিনও সেজেছে, আজকে সাজটা সবচেয়ে সুন্দর। টুম্পা সোনা, ছোট বোন টুম্পা, এই যে আমার মহিষ সোনা। আমরা দুর্গা বরণে যাচ্ছি। আসছে আসছে।
আসলে আমার ব্লগগুলো আপলোড করতে করতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, দুঃখিত তার জন্য।
এই যে আমার হাতে এই যে বরণ মার, এখানে
তো যাই হোক, আমার আগের ব্লগে তো দেখেছিলেন দুর্গাপূজার শেষের দিন নবমী দশমী আমরা কিভাবে উদযাপন করেছিলাম।
এই যে মাকে সবাই বরণ করছে। এখন ভিড়টা অনেকটা কম, আর সকাল থেকে বরণ করেছে সবাই।
আর এটা হচ্ছে রামকৃষ্ণ মিশনে নবমী দশমী যেদিন একসাথে ছিল, তার পরের দিন মিশনে ওরা দুর্গা বিসর্জন করেছে।
আমরা সন্ধ্যার দিকে এসেছি।
তো আমরা ওই দিনই মা দুর্গাকে বরণ করলাম। আমরা আসলে সন্ধ্যার সময় এসেছিলাম, তো এসে দেখি এখনও তেমন ভিড় হয়নি, সবাই এখানে সন্ধ্যার সময় করছিল বরণ। তো এখন বোন বরণ করছে মা দুর্গাকে, পুতুল মহিকে সামলাচ্ছে। ও আসলে এখন মহি বুঝতে পেরেছে দুর্গাপূজার আনন্দ এবছর, তাই ও খুব এক্সাইটেড আর কি। আর এখানে আমি আবারও মা দুর্গার দর্পণ বিসর্জন দেখছিলাম, ভালো লাগছিল। আর মহিষোনার পুতুলের কোল থেকে নেমে টুকটুক এখানে এখানে হাঁটছিল, প্রণাম করছে, ও ওর মতো করে <laughs> সব কিছু করছে আর কি। আর এখানে কয়েকজন বেবি দেখে, ও বেবি দেখলেই মানে আদর করতে চায়। বোন আমাকে বলছিল এভাবে পিছনে দাঁড়িয়ে থাকলে সামনে যেতে পারবো না, তো আমাকে একটু একটু করে ভিড় ঠেলে সামনে এগিয়ে যেতে হবে।
তো গরম। তা এখন আমি যাচ্ছি দুর্গা বরণে। বোনকে বলছি আমি তো ভুলে গেছি, এখন ও আমাকে বলে বলে দিবে।
তো আমি বোনের কথা মতো চেষ্টা করছিলাম একটু একটু ভিড় ঠেলে ঠেলে সামনে যেতে।
প্রথমে কি তেল? আচ্ছা।
আসলে অনেক বছর পরে তো আমার একটু কেমন যেন ইতস্তত লাগছিল আর কি, এভাবে ঠেলে ঠেলে সামনে যেতে। আমেরিকাতে তো সব কিছুতে আসলে একটা লাইন ধরা হয়, একজন একজন করে এগিয়ে যায়। তো অনেক বছর পরে এভাবে মানে ভিড় ঠেলে ঠেলে এগিয়ে যেতে আমার কেমন যেন মানে এম্বারেসিং লাগছিল আর কি। তো যাই হোক, সামনে যেতে পারলাম ফাইনালি। আর বোন আমাকে বলে দিচ্ছিল কিসের পর কি করতে হয়। প্রথমে মাকে তেল দিয়ে বরণ করতে হয়। আসলে এত বছরে সব কিছুই ভুলে গেছি। আগে যখন দেশে ছিলাম বিয়ের আগে, তখন আমি সবাইকে বোনদেরকে শিখিয়েছিলাম সব কিছু, মার থেকে অবশ্য শেখা। তো আমি সবাইকে শিখিয়েছিলাম বোনদেরকে কিভাবে করতে হয়। তো এখন আমি ভুলে গেছি সব কিছু, তো বোন বলে বলে দিচ্ছিল আমাকে, তো আমি তাই করছিলাম আর কি। প্রথম সবাইকে তেল দিচ্ছিলাম, কলা বউ, গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী সবাইকে দিচ্ছিলাম। আর আমি শর্ট হওয়ার কারণে মানে হাত আমার মানে পৌঁছাচ্ছিল না আসলে, দুর্গা মার স্মৃতিতে এজন্য দিতে পারলাম না সিঁদুর। এই তো কপালে, তারপরে হাতে দিলাম, অসুরকে দিলাম, মা দুর্গার সাথে সাথে সিঁদুর পরিয়ে সবাইকে দিলাম। আর এত ধাক্কা ধাক্কি, আমি আসলে গরমে মানে ধাক্কা ধাক্কিতে হাঁপসিয়ে যাচ্ছিলাম আর কি।
একটু দেবো, একটু দেবো আমি সোনাটাকে, কেউ দেয় না গো।
দেখি দেখি দেখি,
কি সুন্দর।
তো দুর্গা বরণের পরে সবাইকে সিঁদুর পরিয়ে দিলাম। এই তো আমি পুতুলকে সিঁদুর পরিয়ে দিচ্ছি, ও আমাকে সিঁদুর পরিয়ে দিল আর কি।
সে বছর আবার হবে।
তো এখন দুর্গা বিসর্জন হবে। এখানে রামকৃষ্ণ মিশনের ওদের পিছনে একটা বড় বাগান আছে জানেন তো, সেখানে বড় পুকুর আছে। সেই বড় পুকুরেই ওরা দুর্গা প্রতিমা বিসর্জন দেয় প্রতি বছর। তো আজকে সেখানেই নিয়ে যাওয়া হচ্ছে দুর্গা মাকে। আমার মনটা জানেন তো খুবই খারাপ লাগছে। আসলে প্রতি বছরেই মানে যখন বিসর্জনের ভিডিওগুলো দেখতাম আমেরিকাতে বসে দেশের, তখনও খুবই খারাপ লাগতো। আজকে তো সামনাসামনি দেখছি, আমার চোখ দিয়ে জানেন তো জল চলে আসছে। এই জিনিসটা কেন জানি মানে খুবই দুঃখের লাগে। তারপর আবার ভাবি সামনের বছর তো মা আবার আসবে, অনেক আনন্দ নিয়ে, অনেক সুখ নিয়ে, পৃথিবী থেকে সব হিংসা বিদ্বেষ সব কিছু দূর করে মা আবারও আসবে।
তো আমাদের মহিষুনা আসলে টায়ার্ড হয়ে পড়েছিল, সারাদিন ধরে তো হই হুল্লোড় করেই চলেছে। এখন ওর খিদে পেয়েছে, ঘুম পেয়েছে। তো যাই হোক, এখানে দুর্গা মাকে নিয়ে যাওয়া হচ্ছে। দাঁড়িয়ে দূর থেকে দেখছিলাম, মা আবারও এসো অনেক সুখ আনন্দ নিয়ে সামনের বছর, আসছে বছর আবার হবে, এই প্রতীক্ষায় থাকলাম আর কি। তো এখান থেকে আমরা আমার বোনদের পাড়ায় যে পূজাটা হচ্ছে সেখানে যাব। এখানে ওরা অনেক রাতে প্রতিমা বিসর্জন করবে। এখানে এখন অনেক নাচাগানা হচ্ছে, তো তা দেখে আমারও নাচ উঠে গেল আর কি। তো এভাবে হাসি, আনন্দ, নাচ, গান, আনলিমিটেড ফুর্তি, খাওয়া দাওয়া, ফুচকা খাওয়া, সব কিছুর মধ্য দিয়ে আমার এবারের পূজাটা শেষ হলো আর কি। জানি না কবে আবার দেশে এসে এইভাবে দুর্গাপূজায় অনেক আনন্দ করতে পারবো। মা দুর্গা যদি আমাকে আশীর্বাদ করে তবে তো অবশ্যই আবার আসার চেষ্টা করব দুর্গাপূজায়। আসলে বাইরে যারা থাকি তারা দেশের অনেক কিছুই এভাবে মিস করি আর কি। চাকরির থেকে হয়তো ছুটি মিলে না, অনেক কিছুর ব্যাপার স্যাপার থাকে আসলে, মন চাইলেও সময় মতো আসলে আসা যায় না। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এই আর কি। আর কমেন্টস করে অবশ্যই আমাকে জানাবেন। আপনারা কমেন্টস করলে আমারও ভালো লাগে। তো আজকের মতো বিদায়, পরের ব্লগে আবারও দেখা হবে।